জার্মানি থেকে আসছি, জার্মানি। হ্যাঁ, এখানে হলিডেতে আসছি, তো পরে জানা পেয়েছি যে মানে রহমান আসছে, তো ওখান থেকে আসছি।
মিজানুর রহমান
সব টাইপেরই বিষয় ভালো লাগে ওনার আর কি, সব কথাই সুন্দর।
এই যে আল্লাহর নামে কত কথা বলে না, আর নবীজির ভালো লাগে আর কি।
জার্মানি থেকে আসছি, জার্মানি। হ্যাঁ, এখানে হলিডেতে আসছি, তো পরে জানা পেয়েছি যে মানে রহমান আসছে, তো ওখান থেকে আসছি।
মিজানুর রহমান
ওরকম কোনো স্পেসিফিক ওয়াজ নেই, মানে তার নাম শুনলে আমি সবসময় মানে এক ঘন্টা হোক আমরা ফ্যামিলি মিলেই দেখি, এক ঘন্টা টাইম দিই, মানে ইসলামিক কিছু ব্যক্তি ওরকম কোনো কিছু নেই যে স্পেসিফিক এই বিষয়ে আমার শুনতে ভালো লাগে, ওরকম কিছু না, আমি সব কিছুই শুনি মোস্টলি। যেহেতু এখন মানে ইসলামের দিকে একটু বেশি ঝুঁক যাচ্ছে, তো দেখা যায় ইসলামের কীভাবে চলতে হবে, কীভাবে রোজা নামাজ এগুলো সব নিয়ম এসবই বেশি শোনা হয়।
মিজানুর রহমান আজহারির মোবাইলে দেখেছি। এই যে আল্লাহর নামে কত কথা বলে না, আর নবীজির ভালো লাগে আর। দোহার থেকে আসছি।
ফাতেমা আক্তার তানজিলা, মিজানুর রহমান আজহারী মোবাইলে দেখি।
এই যে ওয়াজ শুনতে, হুজুরে দেখতে।
কেন?
মিজানুর রহমান আজহারী।
এর আগে কি কখনো ওয়াজ শোনা হয়েছে আজহারী সাহেব?
না, সামনাসামনি শোনা হয় নাই, ফোনে বা টিভিতে শোনা হয়েছে।
ওয়াজ কেমন লাগে?
ভালো লাগে জন্য এই জন্য আসছি।
তা আচ্ছা, কোন বিষয়গুলো বেশি ওয়াজের মধ্যে ভালো লাগে?
সব টাইপেরই বিষয় ভালো লাগে ওনার আর কি, সব কথাই সুন্দর।